হ্যালো বন্ধুরা, চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। কালকে আমাদের এখানে মা সরস্বতী ঠাকুরের বিদায় বেলা ছিল। তো আমাদের এখানে দেখো ঠাকুরটা ভ্যানের মধ্যে চাপিয়ে দিয়েছে। সবাই বলল যে আমরা গোটা পাড়া ঘোরাবো, সেই কারণের জন্য দেখো সবাই রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছে, আর আমরাও রেডি সেডি হয়ে চলে এসেছিলাম। তারপরে একটু সবাইকে দেখিয়ে দিলাম। দেখিয়ে দেওয়ার পরে দেখো মানে স্টার্ট হয়ে গেছে যাওয়ার জন্য সবাই। আর এখানে বাচ্চাগুলো দেখতেই পাচ্ছ খুবই মজা করতে করতে যাচ্ছিল। আর দেখো যে আমাদের মিষ্টি রানী, সে তো প্রচুর নেচেছে, প্রচুর, ফার্স্ট থেকে লাস্ট শুধু ওরই নাচ দেখতে পারবে। এই যে ও আর ওর বান্ধবী কত নাচছে, তাহলে দেখতে থাকো। তারপরে ওদের নাচ দেখে আমরা তো আর থাকতে পারছিলাম না, সেই জন্য দেখো আমরাও ভাবছি যে আমরা তাহলে এবারে স্টার্ট করে দিই। সেই জন্য এবারে আমরাও স্টার্ট করে দিয়েছি। কিন্তু স্টার্ট করে দেওয়ার পরে এখানে কয়েকটা সেলফি তুললাম। সেলফি তোলার পরে দেখো এবারে আমাদের ড্যান্স। তারপরে দেখো এটা আমাদের পাড়ার মধ্যে আবার ঘুরে চলে আসে। প্রায় 1-1.5 ঘন্টা এরকম কিছু লেগেছিল। এখানেও এসে আমাদের মিষ্টির তো ড্যান্স মানে শেষই হচ্ছে না। এটা একটা দাদা, তো দাদাটার সাথে দেখো ও কিভাবে তালে তালে ড্যান্স করছে।
মনিকা, আমারগুলো। এবারে সেই সময় চলে আসলো মায়ের বিদায় বেলা। দেখো গোটা পাড়া ঘোরানোর পরে সেই সময়টা চলেই আসলো। এই যে ছেলেগুলো দেখো নাচাতে নাচাতে ঠাকুরটা নিয়ে যাচ্ছিল। সবাই এই দুটো দিন খুবই মজা করেছি আমরা, মানে বলে বোঝাতে পারবো না। তাহলে তোমরা দেখতে থাকো, আমাদের ঠাকুর বিসর্জন হচ্ছে।
বিসর্জন হয়ে যাওয়ার পরে দেখো এখন বাড়িতে চলে আসি। তো একটু একটু মন খারাপও হচ্ছিল যে এই দুদিন ঠাকুরটা ছিল, তো আজকে বিসর্জন হয়ে গেল। যাই হোক, বিসর্জন তো হতেই হবে, তাই না? যাই হোক, আমি ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। টাটা!